যে কোনো মামলায় যখন আসামিকে ধরা হবে সে জেল হাজতে যাবে জামিনের প্রক্রিয়া হবে এগুলো একেবারে আইনগত প্রক্রিয়া তো অনেক দিনই আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ও জেলে ভিতরে যাওয়া থেকে শুরু করে এতদিন পর্যন্ত অনেকেই নক করেছিলেন যে কি অবস্থা কি হয়েছে মামুনের কি অবস্থা কবে জামিন হবে আমি আসলে এ বিষয়ে কোনো কথা এই জন্য বলতে চাইনি যে বিচারাধীন আছে বিষয়টা আর সবচেয়ে বড় কথা হচ্ছে কবে জামিন হবে কবে করাতে পারবো এটাও আসলে খুবই আমাদের মানে আমাদের জানা ছিল না আমরা কবে করতে পারবো তো সব কিছু প্রসেসিং করে স যখন রেডি করলাম যখন তখনও আমি আপনাদেরকে বলিনি কারণ মামলাটা এমন একটা ধারার মামলা যে ধারাটা আসলে জামিনটা কত তাড়াতাড়ি মানে এত তাড়াতাড়ি হবে কি না বা কবে হবে এর কোনো সার্টেন্টি আমরা পাইনি যার কারণে আমি কোনো কথা বলিনি কারণ আমি দেখা গেল বললাম একটা কথা তারপর হলো না তো আমি যতদূর জানি মামুনেরও তো ফ্যান ফলোয়ার আছে তারাও ওর আত্মীয় স্বজন আছে অনেকেই জিজ্ঞেস করেছে আমি আসলে টোটালি বিষয়টা এড়িয়ে গেছি কারণ এটা আমি জানতাম না কারণ আদালতের বিষয়গুলো একে একান্তই আদালতের একটি দিন আমরা তো আসলে চেষ্টা করতে পারি তাড়াতাড়ি করার কিন্তু কবে হবে না হবে ওটা আমরা বুঝতে পারিনি যার কারণে আজকে যখন জামিন হলো আমি আপনাদের কাছে কথা বলার জন্য আসতাম কারণ আমার মনে হলো যে আমি যেহেতু হয়েছে এটা বলা যায় এই আনকন্ডিশনাল বেল হয়েছে এখানে আমি যদি বলি যে অচ্চ মামলায় যে প্রিন্স মামুনের জামিন শুনানিতে আমরা আইনগত বিষয়গুলো যে ছিল আইনগত বিষয়ের যে ত্রুটি বিচ্যুতিগুলো ছিল সেই ত্রুটি বিচ্যুতিগুলোই আমরা তুলে ধরেছি এখানে ত্রুটি বিচ্যুতিগুলোর কিছু পয়েন্ট আকারে আমি নিয়ে এসেছি আপনারা চাইলে কপি নিতে পারবেন তার মধ্যে প্রথম যে পয়েন্ট ছিল যে এই ধরনের যদি একটা নয় রাকে মানে একটা মামলায় যদি আমরা একটা আসাম একজন বাদিনী ভিকটিম এসে যদি একটা মামলা করতে চায় তাহলে আসলে প্রসেসটা কীরকম কি হতে পারে কি ধরনের পর্যায়ে তাকে অতিক্রম করে করে মামলাটা আসতে হয় তো সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের মামলায় বাহাত্তর ঘন্টার মধ্যে একটি মেডিকেল টেস্ট করাতে হয় কিন্তু এই মামলায় কিন্তু আপনারাও জানেন আমরাও জানি কোনো ধরনের মেডিকেল টেস্ট এই মামলায় করানো হয়নি এর কোনো প্রতিবেদন মেডিকেল প্রতিবেদন আমরা পাইনি মামলাটা। সেকেন্ডলি কথিত ঘটনার তারিখ উল্লেখ করা হয়েছে সাত এক বাইশতে চোদ্দো তিন দু হাজার পর্যন্ত হ্যাঁ তো সুতরাং দেখা যায় যে বাদী দীর্ঘ দুই বছর অধিক সময়ে ভিকটিম অধিক সময় কথিত ঘটনা ঘটে বাদিনীর সাথে তাহলে এজাহারের বক্তব্য অনুযায়ী সর্বশেষ তার বাসায় দেখানো হয়েছে যে সর্বশেষ ঘটনাটি তার বাসায় এবং এই ঘটনাটিও যে তারিখে ঘটেছিল তার তিন মাস পরে মামলাটি দায়ের করা হয়েছে এবং এই যে মামলাটি তিন মাস কেন বিলম্ব হলো তার কিন্তু সঠিক এবং খুব অথেন্টিকেট আমরা কোনো ব্যাখ্যা আমরা এই মামলায় পাইনি তিন মাস পরে কিন্তু লাস্ট ঘটনার তিন মাস পরে মামলাটি দায়ের করা হয়েছে যেখানে মেডিকেল টেস্ট করতে হয় বাহাত্তর ঘন্টার মধ্যে তো এই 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 আরেকটা পয়েন্ট গেল তাহলে কি হলো আরেকটা পয়েন্ট হচ্ছে যে মামলা দায়ের দীর্ঘ বিলম্বে যে একটা যুক্তিসঙ্গত একটা কারণ কিন্তু ভিক্টেমকে দেখাতে হবে এই মামলায় সেই ধরনের কোনো এই যে বিলম্বটা কেন ঘটলো কেন তার দেরি হলো তাকে কেউ বন্দি করে রেখেছিল কি না কেউ সে ধরনের কিন্তু কোনো কিছু আমরা পাইনি আর আর সবচেয়ে বড় কথা এটা তার বাসায় এবং আসলে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় যেটা আমরা দেখতে পাই বা যাই আমরা জানি তো তাতে কিন্তু আমরা জানি যে এটা ওনাদের মধ্যে একটা সমঝোতা ছিল একটা ভালো সম্পর্ক ছিল এবং আমার মক্কেল আমাকে যেটা বলেছে তাতে কিন্তু তাতে যে ঘটনাটা ঘটে তাতে কিন্তু নয়েরাকে মামলা হওয়ার মতো কোনো ঘটনা এখানে ঘটেনি মানে মতো কোনো ইনগ্রিডিয়েন্টস আমাদের এই ঘটনা মানে মামলা হওয়ার মতো না যাই হোক তো আমার পূর্ববর্তী ব্রিফিংয়ে কিন্তু আমি একটা সময় বলেছিলাম আপনাদের মনে আছে কি না যেদিন রিমান্ডের নাম মঞ্জুর করলাম রিমান্ডের আবেদন সেদিন আমি একটা বলেছিলাম যে একটা এফআইআর আমরা তদন্ত ছাড়া কিভাবে নিল একটা এফআইআর মামলা হয়ে গেল তখন আসলে বলেছিলাম এবং এই মা এই কথাটার অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা দিয়েছে বলেছে আমি লয়ার কি বলছে তদন্ত ছাড়া নিয়েছে কেন উনি আইনেই বোঝে না আচ্ছা তো আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা দিই সেটা হচ্ছে দেখেন আমাদের কোর্টে মানে আমাদের কোর্টে আমাদের আইন অঙ্গনে কীভাবে একটা এই ধরনের মামলা নয়ডাকের মামলা কিন্তু শুরু হয় তিন ধরনের প্রক্রিয়া দিয়ে তো প্রথম প্রক্রিয়া কী জানেন সেটা হচ্ছে বাদির জবানবন্দি নিয়ে তদন্তের আবেদন দেওয়া হয় বাদীর জবানবন্দি নিবে কোর্টে সে যখন পুলিশের কাছে যাবে কোর্টে তখন কি করবে বাদির জবানবন্দিটা নিবে ভিকটিমের জবানবন্দিটা নিবে এবং তদন্তের আদেশ দিবে এটা এটা কোর্টে কোর্ট কোর্ট করবে তখন কি করবে আরেকটা পয়েন্ট হচ্ছে সরাসরি কোর্ট কী করতে পারে সরাসরি এফআইআর জন্য যখন দেখবে না ঘটনাটি খুবই সিরিয়াস একটা ঘটনা বা মনে হচ্ছে যে এফআইআর নেওয়ার মতো তখন কোর্ট আদেশ দিতে পারে যে এটা এফআইআর নেওয়া হোক এবং এবং সে থার্ড যে পয়েন্ট আছে সেটা হচ্ছে সরাসরি এফআইআর রজু কিংবা তদন্তের আদেশ না দিয়ে কী করতে পারে কি করতে পারে যে তদন্তপূর্বক আইননুক ব্যবস্থা গ্রহণের একটা আদেশ দিতে পারে আদালত তাহলে আমরা এই মামলায় কি দেখলাম আমি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেটা সবচেয়ে বেশি অপছন্দ করতাম সেটারই শিকার হয়েছি এর তো হত্যার হুমকিও অনেক ভালো সেটা হচ্ছে এত বেশি ট্রোল করছে যার যেভাবে মনে হয় সে সেভাবেই আমাকে নিয়ে লিখছে আসলে আপনাদেরকে একটা কথা বলি আপনারা যারা প্রফেশনে আছেন প্রত্যেক প্রফেশনে কিন্তু একটা জেলাসি থাকে যার যার জায়গায় কিন্তু কাজ আমরা করি তারপরও কিন্তু আমাকে আমার কালিক জেলাস করতে পারে এই আমার কোনো আত্মীয় স্বজন আমাকে জেলাস করতে পারে আমি জানি না সামহাও আমি আসলে আমার আমি যে ভাইরাল হয়েছি মানে আপনাদের ভাষায় ভাইরাল বলেন বা ট্রল এটাকে আমার কোনো হাত ছিল এখানে আমার তো কোনো হাত ছিল না আমার যেভাবে একটা মানুষ ভাইরাল হয়ে হতে যেরকম মানুষের হাত থাকে না আমি আপনাদের মাধ্যমে সবাইকে একদম সবাইকে আমি একটা কথা জানাতে চাই আপনি চাইলেও ভাইরাল হতে পারবেন না আবার আপনি যখন ভাইরাল হওয়া শুরু করবেন আপনি চাইলেও বন্ধ করতে পারবেন না যার কারণে আমি হয়েছে কি আমি অনেক কিছু দেখেছি আমি কয়েকদিন খুবই চুপ ছিলাম একদমই কিছু বলিনি হ্যাঁ আমি কোনো ধরনের অ্যাকশনও নেইনি আমি কোনো কথা কাউকে বলিনি বা আমি কাউকে কোনো থ্রেটও দিইনি বা আমার আমার ইচ্ছা হয়নি আমি একদম এটাকে জাস্ট স্কিপ করেছি তখন আমার মনে হলো সেই বিষয়ে একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই আমি অতিরিক্ত পুলিশ কমিশনার ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবি ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি ঢাকা এর বরাবর একটা অ্যাপ্লিকেশান করেছি তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে